এই মুহূর্তে আমি আছি কুলগাছিয়া চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত একটি এলাকা, যে এলাকা আদর্শ সংঘ যে গ্রন্থাগার, সেই লাইব্রেরিতে আমি এই মুহূর্তে আছি। এই আজকের এই চণ্ডীপুর এলাকায় যে লাইব্রেরিটি রয়েছে, সেই লাইব্রেরিটি কিন্তু একদম ভগ্নপ্রায় অবস্থায় কিন্তু পড়ে রয়েছে। ছাদ থেকে বালি এবং যে প্লাস্টার, সেই প্লাস্টার কিন্তু ফাট ধরেছে এবং ছেড়েও পড়ছে।
এখন তো প্রায় লাইব্রেরি প্রায় দেখছি শেষের পথে, অনেকে ভুলেই গেছে যে এখানে লাইব্রেরি একটা ছিল। এখনকার ছেলেদেরকে প্রায় বেশিরভাগ ছেলে মেয়েকেই জিজ্ঞাসা করলে কেউ বলতে পারবে না যে এখানে একটা লাইব্রেরি ছিল।
এই লাইব্রেরিটা আমাদের ছোটোবেলা থেকে একটা নস্টালজিক ব্যাপার যে আমরা এই 1942-তে হচ্ছে এই লাইব্রেরি প্রতিষ্ঠা। এখানে যারা আসতেন লাইব্রেরি যারা সদস্য, তারা কিন্তু লাইব্রেরির অভাবটা এখন খুব বোধ করছেন, আমরা তো করছি।
জেলা পরিষদের যিনি সদস্য দুলাল কর এবং রাজ্যের যিনি মন্ত্রী পুলক রায় এবং এলাকার বিধায়ক পুলক রায়, তারা কিন্তু এই লাইব্রেরিটির জন্য কিন্তু বহু আপ্রাণ চেষ্টা করেছেন। হাওড়ার যিনি BLO যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করেছেন এবং যাতে এই লাইব্রেরিটি পুনরুদ্ধার করা যায় তার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা তারা কিন্তু এখনও পর্যন্ত চালিয়ে গেছেন।
সরকারের কাছে এবং ইতিপূর্বে বিভিন্নভাবে আমরা সরকারের কাছে প্রার্থনা করেছি। আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী মহাশয় উনি নিজেও বারবার এই এখানে আসেন, আমাদের সৌভাগ্য, তিনিও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আচ্ছা কী করে লাইব্রেরিটা কী করা যায়।
যিনি মন্ত্রী পুলক রায়, ওকেও আমরা জানিয়েছি এবং ঘরটাকে যাতে রিপেয়ারিং বা নতুন করে করা যায় এবং সেই সঙ্গে লাইব্রেরিটাকে যাতে রক্ষা করা যায়, কারণ লাইব্রেরিতে অনেক বই আছে, প্রায় 13-14 হাজার বই এখনও আছে।
আমার শহর উলুবেড়িয়া থেকে রূপম দাস, Kolkata TV.